মশা ও সিংহ। এক মশা ছিল, ছোট্ট মশা, কিন্তু ভারী অহংকার তার। কাউকে যেন ভয় করে না। একদিন সে উড়তে উড়তে এসে পড়ল বনের ধারে। একটা সিংহ ছিল সেখানে। তার কাছে গিয়ে বলল, এই যে সিংহী মশাই, বসে আছো দেখছি। সিংহ কোনো কথা বলল না। এতটুকু মশা, তার সঙ্গে আবার কি কথা? মশা তবু বলল, কি হে, কথাই বলছো না যে? তুমি খুব বলবান, তাই না? কিন্তু তুমি মোটেও তা নও। সিংহ তবু চুপ করে রইল। মশা বলল, তুমি কি করতে পারো? নখ দিয়ে ছিঁড়তে পারো, দাঁত দিয়ে কামড়াতে পারো, এই তো। আমার সঙ্গে কিন্তু পারবে না তুমি। সিংহ ঘাড় তুলে তাকালো। মশা অমনি ছুটে গিয়ে তার গালে হুল ফুটাতে লাগলো। সিংহ দেখলো এ তো ভারী বিপদ। সে থাবা দিয়ে মুখের উপর চাপড় মারতে লাগলো। মশা কিন্তু কিছুতেই ছাড়ে না। সিংহের সারা মুখে হুল ফোটাতে থাকলো। সিংহ থাবা মারতে লাগলো মুখে চোখে। শেষে লাল হয়ে গেল গোটা মুখ, ফোঁটা ফোঁটা রক্ত ঝরতে লাগলো। শেষকালে সিংহ ঝিমিয়ে পড়ল। মশার জয় হলো। খুশিতে ডগমগ হয়ে উড়তে লাগলো। উড়তে উড়তে এসে পড়ল একটি মাকড়সার জালে। অমনি তার পা গেল আটকে। মশাকে ধরে খাবে সে। মশা মুখ কালো করে বলল, অত বড় সিংহকে হারিয়ে দিলাম, আর সামান্য মাকড়সার কাছে কিনা হেরে গেলাম।